ঐতিহ্যবাহী দৌলতবাড়ী দরবার শরীফে গিয়েছি। ওরস উপলক্ষে হাজার হাজার মানুষের দল, মানুষের কানায় কানায় ভরে গেছে, হাঁটাহাঁটি করতে অসুবিধা হচ্ছে। পূর্বাঞ্চলের এটা খুব ঐতিহ্যবাহী দরবার শরীফ। আসুন আপনাদেরকে দেখাই এই ওরসে কি কি আছিল এবং কি কি অনেক সুন্দর সুন্দর জিনিসগুলা। এই দেখুন মাজার শরীফ খুব সুন্দর সুন্দরভাবে লাইটিং করা হয়েছে। আর এখানে ওয়াজ করতেছে হাজার হাজার মানুষ বসে বসে ওয়াজ দেখতেছে।
এমবি বড় দে না, ছোট দে, ছোট দে সব ফিজ আছে।
ওরে বাবা, এত লাইট আর এত বড় প্যান্ডেল জীবনেও দেখি নাই।
আমার লাগে একটাতে আলাদা আলাদা
আলাদা আলাদা দে।
লাইটিং দেখলে মনে হয় জান্নাতের বাগান।
দে।
বাবা দরবেশ শাহ খুব সুন্দরভাবে জিকির করতেছে, জিকিরের তালিম খুব সুন্দর, মাশাআল্লাহ, জিকিরে মগ্ন।
ওই এই নাম্বার দে।
হাজার হাজার ক্যামেরা লাগানো সেই ওয়াজ রেকর্ডিং এর জন্য,
বড় দে উতল নম্বর গো
দে
সব মিলিয়ে অস্থির।
সফিলে সফিল এক হাজার এটা গো
দে এম ডাবল সব আছে।
আসলে এরকম নিরিবিলি পরিবেশের মাহফিল আমি আর কোথাও দেখি নাই।
A M A N U double L A H.
এখানে কোনো গান বাজনা নাই, মাজার খুব নিরিবিলিভাবে, কোনো মহিলা নাই, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে।
হুম, তারপরে সিক্স, তারপর ডাবল ফোর এইট।
হাজার হাজার মানুষ মাজার জিয়ারত করতেছে।
রাখ রাখ
মহিলারা সম্পূর্ণ আলাদা, মহিলা পুরুষ একত্রিত হওয়ার কোনো সিস্টেমই নাই। আমার এই ভিডিওতে আপনারা কোনো মহিলাকে দেখতেই পাবেন না, যদিও রাস্তাঘাটে দেখতে পাবেন, কিন্তু যে মেইন মেইন জায়গাগুলো আছে যেখানে ওয়াজ ফরমায় এবং মাজার শরীফে কোনো মহিলা দেখতে পারবেন না। মোট কথা মাজারের আনায় কানায় কোনো পাশে মহিলা নাই। আর এদিকে হচ্ছে গরুর বাজার, যারা গরু কিনে তারপরে গরু এখানে জবাই করে।
কোন বাজার?
দেখ শুনস না,
এই দেখুন অনেক সুন্দরভাবে দোলনাগুলো আসছে এবং মানুষ উপভোগ করতেছে।
সামনে দুইটা গেছে গা।
এমন কোনো খেলনার জিনিস নাই এখানে ওঠে নাই।
তারা ঘুরে বেড়াতে দিবি।
প্রত্যেকটা জিনিস দেখলে মনে হয় যে খেলনাতে ভরপুর। আসলে কি তুই কি কিনবো, কি তুই কি কিনবো। ভাই খুব সুন্দরভাবে একটা চাপ মারলো হাতের মধ্যে। আর আমাদের বড় ভাই কিনে কিনে গিফট দিচ্ছে সবাইকে। এই যে আমার বড় ভাইকে একটা গিফট দিছে, খুব সুন্দর ডিজাইনের অনেক জিনিসপত্র আছে। আর আমার ভাই খুব আল্লাহর খাস বান্দা, সব মিলিয়ে খুব সুন্দর এনজয় এবং সুন্দর উপভোগ করলাম। পপকর্ন ভাজা, তেঁতুল আচার দুটোটা কাছাকাছি। এখানে ফুচকার দোকান থেকে শুরু করে সব কিছু আছে। আর এক ভাই যুদ্ধ করতেছে, ওনার এই ছোট্ট শিশুকে ঘুম পাড়িয়ে এই দোকান চালাচ্ছে। আর কতই না মশা কামড়াচ্ছে বাবুটাকে, খুবই দুঃখের বিষয়।
নাম রাখা তুমি জানে।
আর ভাই এসব জানি কি বিক্রি করতেছে, কিন্তু সব মিলিয়ে মাজারের সাজটা অস্থির সাজ হয়েছে। খুব সুন্দরভাবে লাইটিং করা হয়েছে মাজারকে। দুই পাশে দুজন গার্ড আছে, তাদেরকেও খুব পাগড়ি পরিবেশে রাখা হয়েছে। সব মিলিয়ে মাশাআল্লাহ, আসলে ভাষায় বোঝাতে পারবো না, অনেক সুন্দর হয়েছে যে মাজারের ভিতরে দেখুন খুবই সুশৃঙ্খল নিরিবিলি। আর এই যে দেখুন ভাই।